যে তোমাদের এই সময়টা খুব অল্প সময়, খুবই অল্প সময়, এবং এই অল্প সময়টা কিন্তু তোমার ভবিষ্যৎ জীবনের একটা ভিত্তি। এই উচ্চ মাধ্যমিক যদি তুমি ভালো করতে পারো, তাহলে পরবর্তী জীবনে তুমি কি হবা সেটা নির্ভর করে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপরে। কাজে সময় অল্প, কিন্তু বিষয়টা খুব কঠিন। দশ বছর পার করে শিক্ষা জীবন স্কুল শেষ করে এখন কলেজ জীবনে আসছো, এবং কলেজ জীবনে আসার পরে সবাই মনে হয় যে আমি একটু বড় হয়ে গেছি। কলেজে আসার পরে ছেলেরা কলেজে যাওয়ার পরে মনে করে একটু আমি বড় হয়েছে, একটু সিগারেট টিগারেট খেতে পারি। এখন একটু গার্জিয়ান সুলভ আচরণ অনেকে করার চেষ্টা করে। ঠিক মেয়েদের মধ্যেও মনে করে যে আমি এখন তো স্কুলে আর ছাত্রী নাই, এখন আমি বড় হয়ে গেছি, কলেজে যাচ্ছি। স্বাভাবিকভাবে নিজেকে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাটা তখন কিন্তু বেশি দরকার। কারণ তখন মনে হয় যে আমি তো বড় হয়ে গেছি, মা বাবার কথা তো শুনছি অনেকদিন, এখন আর কি, এখন আমি সব বুঝি, বা শিক্ষকরা কি বলবে। কাজে এই সময়টা কিন্তু যেমনি ভবিষ্যৎ জীবন গড়ার সময়, আবার তোমার জীবন নষ্ট হওয়ারও কিন্তু এটা একটা উপযুক্ত সময়। যদি এই সময়টাকে কাজে লাগাতে না পারো, তাহলে তোমার ভবিষ্যৎ জীবন অন্ধকার। আর এই উচ্চ মাধ্যমিকটা যদি ভালো করতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ জীবন সুন্দর। এই কারণে বলবো যে এই সময়ে একেবারে নিয়মানুবর্তিতার মধ্যে থাকতে হবে। যেটা শিক্ষকরা বলেছেন যে গার্জেনের কথা শুনতে হবে, মা বাবার কথা, শিক্ষকদের কথা শুনতে হবে। এবং এই কয়টা মাস, বছর চিন্তা করবা না, মাস, মাসের পরে যে কয়টা দিন কিন্তু চলে গেল অলরেডি তোমাদের, দেখবা যে বাকি কিছুদিন এমনি চলে যাবে। তো সেই কারণে খুব গুরুত্বপূর্ণ সময় এই বয়সটা নিয়ম শৃঙ্খলার মধ্যে যদি তুমি পালন করতে পারো, আর ভবিষ্যতে আনন্দের বা অনেক কিছু সুযোগ তোমাদের আছে, কিন্তু পাশাপাশি নিজেকে যদি শৃঙ্খলার মধ্যে রাখতে পারো, শিক্ষার মধ্যে রাখতে পারো যে আমি এই কয় এই কয়টা মাস শুধু জ্ঞান অর্জন করার চেষ্টা করব, পড়াশোনা করার চেষ্টা করব, তারপরে আবার যখন ইউনিভার্সিটিতে যাব তারপর আমার জীবন আলাদা। তো সেই কারণেই তোমাদের এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা হলো নিজের ভবিষ্যৎ, তুমি কি হবা, ইঞ্জিনিয়ার হবা না ডাক্তার হবা না বড় ব্যবসায়ী হবা না ব্যুরোক্রেট হবা, তোমাকে এই সময়টাই কিন্তু নির্ধারণ করে দেবে।
এই কারণেও কিন্তু তুমি যদি ডাক্তার হতে চাও তাহলে তোমাকে সেইভাবে ভালো করে পড়াশোনা করতে হবে, ইঞ্জিনিয়ার বা ব্যবসা যেটাই করো না কেন, জীবনে ভবিষ্যতের জন্য তোমার এটা খুব দরকার। আর নিজের ব্যক্তিগত জীবনেও, নিজের ব্যক্তিগত জীবনটাও যদি সুন্দর করতে চাও তাহলে কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। নিজেকে নিয়ম শৃঙ্খলার মধ্যে বেঁধে রাখতেই হবে, বেঁধে রাখতেই হবে, এর কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। কিন্তু তার মানে এই না যে আবার আমার সামাজিক যে দায়িত্বগুলো আছে সেগুলো আমি পালন করব না, সেটাও কিন্তু না। আমার পরিবারের প্রতি আমি দায়িত্ব পালন করব না, সেটাও কিন্তু না। কাজেই সব কিছুর দিক দিয়ে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ সময়। কাজেই আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না। তোমরা আশা করি যে আজকে যে কলেজে তোমরা এসেছ, এখানে প্রিন্সিপাল থেকে শুরু করে প্রত্যেকটা শিক্ষক যারা আছে, শিক্ষয়িত্রী যারা আছে, তারা কিন্তু তোমাদের ভালো শিক্ষাটাই দেওয়ার চেষ্টা করবে। কিন্তু তুমি নিজে থেকে যদি সেটা গ্রহণ করতে পারো, নিজের জীবনে যদি সেটাকে কাজে লাগাতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ একটা আলোকিত জীবন হবে, আলোকিত জীবন হবে। সেটার জন্যই তোমার মধ্যে মেধা আছে, এই মেধাটাকে বিকাশ করার, মেধাকে বিকশিত করার দায়িত্বটা তোমার, এবং এদের শিক্ষকরা তোমাদেরকে সহযোগিতা করবে। এখন এই ইন্টারমিডিয়েট পাশ করার পরে দেখা যায় যে অনেকে ভালো বিশ্ববিদ্যালয়ে চলে যায়, অনেকে বিদেশে চলে যায়, বিদেশে চলে যাওয়ার পরে অনেকে উচ্চশিক্ষার পরে আর দেশে ফিরে আসে না। কিন্তু তোমরা দেখেছ আমরা দেশ স্বাধীন করেছি সে একাত্তর সালে, আবার এইবার তোমরা এই চব্বিশের যে অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানে তোমরা আবার অংশগ্রহণ করে তোমরা প্রমাণ করেছ দেশের প্রতি, সমাজের প্রতিও কিন্তু তোমাদের যে দায় আছে, তোমাদের যে দায়িত্ব আছে, সেটা যদি পালন না করো তাহলে কিন্তু দেশ পিছিয়ে যাবে। এই দেশ পিছিয়ে গেলে আজকে যেমনি আমরা বলি, আজকে শিক্ষাঙ্গনের অবস্থা বলি, আজকে সামগ্রিকভাবে সব জায়গায় অবস্থা বলি, একটা সামাজিক একটা অবক্ষয়, সামাজিক একটা অবক্ষয়ের মধ্য দিয়ে কিন্তু দেশ চলে এসেছে। শিক্ষার মান আগে যে পর্যায়ে ছিল, আজকে যে অবস্থায় বলি না কেন, শিক্ষার মান অনেক নেমে গেছে। আজকে এই সাউথ ইস্ট এশিয়াতে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্থান কোথায় ছিল, এখন কোথাও নাই, কোথাও নাই। আগে প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো ঢাকা বিশ্ববিদ্যালয়কে, কিন্তু এখন কিন্তু আর সেই পর্যায়ে নাই। তো সেই কারণে শিক্ষার মান যদি আমি বাড়াতে না পারি, আমার মধ্যে যদি প্রতিভা যেগুলো আছে সেই প্রতিভাকে যদি বিকশিত করতে না পারি, তাহলে ভবিষ্যৎ নেতৃত্ব কিভাবে আসবে? আজকে রাজনীতিতে বলি, মন্ত্রী এমপি যারা হবে তাদেরও যদি শিক্ষার প্রতি আগ্রহ না থাকে, একটা কৃষিমন্ত্রী হয়ে গেল, কৃষির প্রতি তার কোনো জ্ঞানই নাই, সে পড়াশোনাই করে নাই, সে জানেই না, তাহলে বাংলাদেশের কৃষি ডেভেলপ হবে কিভাবে, শিক্ষা ডেভেলপ হবে কিভাবে, অর্থনীতি ডেভেলপ হবে কিভাবে? কোনোভাবেই হতে পারে না। তো সব কিছু নির্ভর করে কিন্তু তোমাদের এই তরুণ এই প্রজন্মের উপরে। তো কাজে তোমাদের মধ্যে পাশে যেমনিভাবে শিক্ষা বিস্তার করতে হবে, ঠিক তেমনিভাবে নিজেকে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে হবে, আদর্শ নাগরিক হিসাবে, দেশের নাগরিক হিসাবে ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রের দায়িত্ব নিতে পারো, সেই দায়িত্ব নেওয়ার মতো কিন্তু নিজেদেরকে সেভাবে গড়ে তুলতে হবে। এবং সেটার জন্য হলো দেশপ্রেম। এই দেশপ্রেমটা কিন্তু কোথাও থেকে হায়ার করা যায় না, এটা নিজের থেকে নিজে আসতে হয়। তোমাদের মতো যখন ছিলাম, এই ক্লাস টেন পাস করে যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছি নটরডেম কলেজে, সেই সময় কিন্তু যুদ্ধে গিয়েছি, তখন দাড়ি মোছা উঠে নাই ঠিক মতো, কিন্তু ওই যে দেশপ্রেম, দেশটাকে ভালোবাসছি, ভালোবেসেই কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। তোমরাও কিন্তু এবার চব্বিশের অভ্যুত্থানে শুধু কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা না, স্কুলের ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছ। এই চব্বিশে অভ্যুত্থানের আগে এই নাগরিক সমস্যা নিয়ে, ছেলে মেয়েদের তোমাদের সমস্যা নিয়ে তোমরা রাজপথে স্কুলের মেয়েরা নেমে এসেছিল। তোমরা আমাদেরকে দেখিয়েছ কিভাবে ডিসিপ্লিন করতে হবে, কিভাবে সংস্কার করতে হবে, কিভাবে রাষ্ট্রটাকে সামনে নিয়ে যেতে হবে। কাজে এই ভবিষ্যতের দায়িত্বটা কিন্তু তোমাদের। আমাদের তো জীবন শেষ, আমরা আর কয় বছরই বা বাঁচবো, কিন্তু ভবিষ্যতে যদি এই দেশটাকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে এই দেশটাকে ভালোবাসতে হবে। আজকে জাতীয় সঙ্গীত গাচ্ছিলাম, যখন মাঝখানে বন্ধ হয়ে গেল, খারাপ লেগেছে। আমি একটা কথাই বলবো, এই দেশটাকে ভালোবাসবা। এই দেশটাকে ভালোবাসতে হলে এই যে এই যে আজকে যে জাতীয় সঙ্গীতটা গাইলাম, এটা কিন্তু এমনি এমনি আসে নাই, আমাদেরকে লড়াই করে আনতে হয়েছে। আজকে যে পতাকা, এই পতাকাটা কিন্তু এমনি এমনি আসে নাই, অনেক রক্তের বিনিময়ে আজকে সবুজের মধ্যে লাল, এই লালটা কিন্তু অনেকের রক্ত পুঞ্জীভূত আছে সেই পতাকায়। কাজে তোমরা জাতীয় সঙ্গীতকে সম্মান করবা, তোমরা জাতীয় পতাকাকে সম্মান করবা, দেশের স্বাধীনতাকে সম্মান করবা। এটাই যদি হয়, নিজের দেশকে যে ভালোবাসতে পারে না, নিজেকে যে ভালোবাসতে পারে না, সে দেশকেও ভালোবাস, সে কাউকে ভালোবাসতে পারে না। তো সেই কারণে সেই ভালোবাসাটাও কিন্তু তোমাদের মধ্যে আসতে হবে। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, দীর্ঘ বক্তব্য শুনেছ, তোমাদের উপর এটা কিন্তু সত্যি বলতেছি যে তোমাদের উপর নির্ভর করে আগামী দিনে বাংলাদেশ কোথায় যাবে। বাংলাদেশে অনেক সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে। বাংলাদেশের অনেক ছেলে, অনেক মেয়ে আজকে বিদেশে যে শিক্ষায় ভালো করতেছে, শিক্ষায় ভালো করতেছে, ইঞ্জিনিয়ারিংয়ে ভালো করতেছে, লতে ভালো করতেছে, বিদেশে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু অনেকে কিন্তু দেশের দিকে ফিরেও তাকায় না। কিন্তু তোমাদের তো এই দেশ, নিজের মাতৃভূমি, নিজের জন্ম হয়েছে এখানে, কাজে এই দেশটা যদি ভালো না হয়, এই দেশের ভবিষ্যৎটা যদি ভালো না হয়, তুমি একা ভালো হতে পারবে না, কোনো লাভ নাই। একটা বিশাল হয়তো বিশাল বড় ডক্টরেট ডিগ্রি নিয়ে বিশাল একটা চাকরি বিদেশে করতে পারবা, কিন্তু নিজের দেশের একটা কৃষক, একটা শ্রমিক, যাদের পয়সায়, যাদের সাহায্যে আজকে তোমার তোমরা পড়াশোনা করতেছো, সেই সাহায্যের অন্তত কিঞ্চিত হলেও এই দেশের মানুষগুলোকে ভালোবাসতে হবে। এই দেশের অশিক্ষিত মানুষগুলোকে কীভাবে শিক্ষা দেওয়া যায় সেটার জন্য চেষ্টা করতে হবে। ঠিক তেমনিভাবে নিজেকে অনুপ্রাণিত করতে হবে। ওই যে বললাম, যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন তখন এক স্যার বলেছিল যে স্কুলে এই শিক্ষকতা করা যে কত কষ্ট, জীবনে হলেও কয়েকদিন স্কুলে মাস্টারি করে দেখো যে কেমন লাগে। সেই কারণে স্বাধীনতার পরে প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করেছিলাম, হেডমাস্টার হয়েছিলাম। এবং এখনও যেটা আমি মনে করি, এই যে আমি এখানে আসার পরে এই যে আজকে মোহাম্মদপুর আদাবরে আজকে একটা বিশৃঙ্খল অবস্থা, মানুষের কাছে মুখ দেখানো যায় না যে বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে খারাপ এলাকা মোহাম্মদপুর, সবচেয়ে আজকে হাইজ্যাকের এলাকা, ছিনতাইয়ের এলাকা আজকে কেন মোহাম্মদপুর? এটা থেকে আমরা তো এলাকায় বসবাস করি, এই দায়িত্ব আমারও, কাজে এইটা থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে। এটাকে মুক্ত করার জন্য সবাই সম্মিলিত প্রচেষ্টা দরকার, সম্মিলিত। তোমাদেরও দায়ী দায়িত্ব আছে। তোমার পরিবারটা যদি ভালো থাকতে হয়, তোমাকে যদি ভালো থাকতে হয়, এলাকার পরিবেশটা যদি ভালো না হয়, এই যে কলেজে ঢুকছো, কি সুন্দর ফুলের গাছ কিছু লাগানো আছে, দূর্বা লাগানো আছে, একটা পরিবেশ, অর্থাৎ পরিবেশ কিন্তু মানুষকে অনুপ্রাণিত করে, অনুপ্রাণিত করে, মানুষকে ভালো থাকার জন্য সহযোগিতা করে। সে সেই কারণে একটা পরিবেশ যদি খারাপ হয়, সেখানে ভালো কেউ অন্তত গড়ে উঠতে পারে না। কাজে তোমাকে যদি ভালো করে গড়ে উঠতে হয়, তাহলে আমার এই মোহাম্মদপুর আদাবর এলাকার পরিবেশকে ভালো করতে হবে, সন্ত্রাসকে ভালো না করতে হবে, আজকে আজকে আমার মাদককে না করতে হবে। যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে আজকে মাদকের মাদকের জ্বালায়। কাজে এগুলো থেকেও তো শুধু আমি মুক্ত থাকতে পারবো এটা হবে না। আমার পরিবেশ যদি আমি মুক্ত করতে পারি, আমার এলাকা যদি আমি মুক্ত করতে পারি, তাহলে আমি মুক্ত থাকতে পারবো। কারণ বাতাস যদি দুর্গন্ধ বয়, সেই দুর্গন্ধ কিন্তু আমাকেও আমাকেও এফেক্ট করবে, আমাকেও এফেক্ট করবে। কাজে বাতাসে যাতে দুর্গন্ধ বাদ দিয়ে ফুলের বাতাস, ফুলের আবহাওয়া যাতে নিয়ে আসতে পারে, রেণু নিয়ে আসতে পারে, সেটার জন্য আমাকে ফুল গাছ লাগাতে হবে। সেটার জন্য আজকে এলাকার পরিবেশকে সুস্থ করতে হবে। সেই দায়িত্বগুলো কিন্তু আজকে সবার। তো এই জন্যই বলবো, আসো আমরা চেষ্টা করি আজকে টোটাল এই মোহাম্মদপুর আদাবর আজকের এই এলাকাটাকে সুন্দরভাবে আমরা গড়ে তোলার জন্য চেষ্টা করি, একটা সামাজিক যে দায়িত্ব সেটা পালন করার চেষ্টা করি। তবে কোনো অবস্থাতেই এই অন্তত যে দুই বছর তোমরা পড়াশোনা করো, দুই বছরও নাই, আজকে প্রিন্সিপাল বলেছে যে পনেরো মাসের মতো তোমরা পাবা। কাজে এই মাসটাকে টোটাল একটা রুটিন করতে হবে। এই রুটিনের মধ্যে পড়াশোনা কতটুকু করব, নিজের জন্য কতটুকু করব, এই পরিবেশের জন্য কতটুকু করব, টোটাল একটা রুটিন ওয়ার্কের মধ্যে যদি নিজেকে নিয়ে আসতে পারো, ভবিষ্যৎ জীবনটা সুন্দর হবে। কাজে ভবিষ্যৎ জীবনটা সুন্দর করার জন্য আমি বিশ্বাস করি আজকের এখানকে যারা শিক্ষক শিক্ষয়িত্রী আছে তোমাদেরকে সহযোগিতা করবে এবং এই কলেজটা আজকে এই প্রিন্সিপালের নেতৃত্বে এই শিক্ষকরা একটা সুন্দর কলেজ হিসাবে আজকে রূপান্তরিত করেছে। আমি বিশ্বাস করি আগামী দিনে আজকে শিক্ষার পাশাপাশি আজকে খেলাধুলা হোক, যেটা শুনেছ যে জিপিএ ফাইভ যারা পেয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা দেব। এখানে ডিবেট হয়েছে, তোমরা প্রথম হয়েছ আজকে সেন্ট জোসেফকে হারিয়ে, এটা একটা কৃতিত্বের ব্যাপার। অর্থাৎ নিজেকে বিকশিত করার জন্য কলেজের মান যদি বাড়ে তোমার মান বাড়বে, তোমার মান যদি বাড়ে কলেজের মান বাড়বে। সেটার জন্য শিক্ষকরাও সেইভাবে চেষ্টা করবেন, আমি সবসময় যেটা বলি। তা আমি আশা করি ভবিষ্যতে আজকের এই মোহাম্মদপুর মহিলা কলেজ একটি আদর্শ কলেজ হিসাবে সারা ঢাকা শহরে না, সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। সেটা নির্ভর করে টিচারদের উদ্যোগের উপরে। কাজে টিচাররাও তারা কি চায়, টিচাররা চায় একটা মেয়ে যদি ভালো রেজাল্ট করে তার চেয়ে অন্তত তার কাছে এর চেয়ে ভালো আর অন্য কোনো কিছু নাই। কারণ এটা শিক্ষার শিক্ষক যারা তাদের কিন্তু চাকরি হিসাবে কখনো এটা নেয় না বা নিল সেই মনটাও হয় না। শিক্ষক শিক্ষাটা হলো একটা নিজের সামাজিক দায়িত্ব। সামাজিক দায়িত্ব, আমি একটা মেয়েকে যদি আগামী দিনে ভালো একটা পর্যায়ে পৌঁছে দিতে পারি, এটাই হলো আমার গর্ব। তো সেই কারণেই আমি আশা করব যে আজকে তোমরা যারা এই কলেজে নতুন ছাত্রী হিসাবে তোমরা এসেছ, তোমাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হবে। এখানে পুরাতন যারা আছে তাদের সাথে মিশে তার তোমরা ভবিষ্যৎ জীবন তোমাদেরকে গড়ে তুলবে, একটা সুনাগরিক হবে, একটা ভবিষ্যৎ জীবনের বাংলাদেশের জন্য তোমরা একটা মাইলস্টোন হবে। এই আশা পোষণ করে তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের আজকের প্রধান।